অনেক মুসলমান কবর পূজা করে, অনেকে মা পূজা করে, অনেকে দেখা যায় যে তাকদিরকে অস্বীকার করে। অনেক মুসলমান আছে আল্লাহর হালালকে হারাম করে নিচ্ছেন, হারামকে হালাল করে নিচ্ছেন। টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করেন, আন্টি পরেছেন একটা, মনে করেন যে এটার মধ্য দিয়ে আমার রোগ ভালো হয়ে যাবে। এই একটা বালা পরেছেন, ভয়ে ভয়ে খোলেন না, কেন? খুললে পরে যদি আমার কোনো অকল্যাণ হয়। এটা শিরক, শিরক না এগুলা? এই যে টিয়া পাখি কিছু উদ্বোধন করতে যান, পায়রা উড়াই দিচ্ছেন, শুভ, ওর মধ্যে কিছু শুভ, ওটা কি শুভের লক্ষণ? আপনি জন্মদিন পালন করেন, বলেন শুভ জন্মদিন, কে কে জানে ওই দিনটা আপনার জন্য শুভ না অশুভ? এরকম হাজার হাজার শিরক আছে, আমি বলতে গেলে অনেক সময় চলে যাবে, ওইদিকে বাদ দেন। প্রত্যেকটা ডিপার্টমেন্টে শিরক আছে। কিতাবুত তাওহীদ বইটা পড়ে নিয়েন। কোন কোন কিতাব? কিতাবুত তাওহীদ। আর নসিহত যেটা করতে চাচ্ছিলাম যে এই পুরো বিশ্বটা শিরকের উপর আছে, আইয়ামে জাহিলিয়াতের মতোই এই সেক্টরটা সবচেয়ে বড় শিরকের মধ্যে আছে। কোন সেক্টরটা? এই যে এখন যেটা বলছে, আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে কি বলেছিলেন ভাই? ভুলে গেছেন? খলিফা। কি বলেছিলেন? খলিফা। আদম আলাইহিস সালাম এভাবে জান্নাতে থাকতে লাগলেন, শয়তান রিসিভ করলো, এই যে নেমে আসলাম পৃথিবীতে, ঠিক আছে? পৃথিবীতে নেমে আসার পরে আদম আলাইহিস সালাম কি আল্লাহ পাকের বিধান ছাড়া অন্য কোনো বিধান ফলো করেছিলেন? কথা এবার বুঝেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ কি বলেছেন বলেন? খলিফা। কি শব্দ? খলিফা। তিনি এখন পৃথিবীতে আসলেন কিভাবে? ওই যে জান্নাতে রাখলেন, ফল ভক্ষণ করে ফেললেন, ইবলিস সেজদা করলো না, এই যে বল চ্যালেঞ্জ করলো, আস্তে আস্তে ফল খেয়ে ফেললেন একদিন, ব্যাস আল্লাহ পাক আর জান্নাতে রাখলেন না, যাও পৃথিবীতে চলে যাও। তওবা করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ মাফ করে দিলেন, কিন্তু জান্নাতে থাকা হলো না, এবার পৃথিবীতে থাক। পৃথিবীতে তিনি থাকা অবস্থায় কি আল্লাহর সাথে শিরক করেছিলেন? আল্লাহর বিধান বাদ দিয়ে অন্য কোনো বিধান মেনেছিলেন? আল্লাহর বিধান বাদ দিয়ে অন্য কোনো বিধান দিয়ে তিনি কি তার পরিবার সমাজ পরিচালনা করেছিলেন? তাহলে আল্লাহর খলিফার কাজ কি? আল্লাহর বিধান দিয়ে নিজেকে, নিজের পরিবারকে, নিজের সমাজকে, নিজের আওতাভুক্ত যারা তাদেরকে পরিচালিত করা। আমি কি বোঝাতে পারছি? আল্লাহর খলিফার কাজ কি? আমার সাথে বলেন, আল্লাহর বিধান দিয়ে নিজে চলা, নিজের পরিবারকে চালানো, নিজের সমাজকে চালানো। এটা কার কাজ? আল্লাহর খলিফার কাজ। যদি আমি এখন নিজেও শয়তানের বিধান দিয়ে চলি, নিজের পরিবারকেও শয়তানের বিধান দিয়ে চালাই, নিজের সমাজটাকেও শয়তানের বিধান দিয়ে চালাই, আমি কি আল্লাহর খলিফা থাকবো না শয়তানের খলিফা হব? বোঝা যাচ্ছে কথা? আচ্ছা, এবার আল্লাহ পাক আরও একজন নবীকে খলিফা বলেছেন।
বলেন কোন নবীকে? হ্যাঁ বলেন। আরো একজন নবীকে আল্লাহ পাক খলিফা বলেছেন, তার নাম দাউদ আলাইহিস সালাম। কি নাম? ওই সুলাইমান আলাইহিস সালামের বাবা, সুলাইমান আলাইহিস সালামের বাবা। এই দাউদ আলাইহিস সালাম এই জেরুজালেম থেকে 40 বছর বিশ্ব শাসন করেছিলেন। কত বছর? কোন জায়গা থেকে? এই জেরুজালেম থেকেই। তার পরবর্তীতে তার সন্তান সুলাইমান আলাইহিস সালাম, তিনিও 40 বছর বিশ্ব শাসন করেছেন এই জেরুজালেম থেকে। অচিরেই এই ইহুদিদেরকে নিয়ে আবারও 40 দিন বিশ্ব শাসন করবে মাসিহুদ দাজ্জাল। এটা লিখিত হয়ে গেছে। এবং সে এত বেশি শক্তিপ্রাপ্ত হবে যেটা অতীতে কাউকে দেয়া হয়। মানে ওই সুলাইমান আলাইহিস সালামের সময়ে যেভাবে এই জিউসরা, বানু ইসরাইল এই পুরো বিশ্ব শাসন করেছিল, মাসিহুদ দাজ্জালকে নিয়ে ইহুদিরা বিশ্ব শাসন করবে। বনু ইসরাইলরা নয়, ইহুদিরা। বনু ইসরাইল ইহুদি এক নয়, বনু ইসরাইল ইহুদি এক নয়। বনু ইসরাইলরা তখন হকের উপর ছিল, ইহুদিরা হকের উপর নাই। কারণ তারা দুইটা চান্স মিস করেছে। এক, তারা তাদের সত্যিকারের মাসিহকে চিনতে ব্যর্থ হয়েছে এবং তাকে হত্যার চেষ্টা করেছিল। সত্যিকারের মাসিহের নাম ঈসা আলাইহিস সালাম। তাকে তারা জারদ সন্তান বলে গালি দিয়েছিল, নাউজুবিল্লাহ। তার মাকে ব্যভিচারিণী বলে গালি দিয়েছিল, নাউজুবিল্লাহ। তাকে হত্যার চেষ্টা করেছিল, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছেন, তিনি মারা যান নাই। ওমা কাতালুহু ওমা সালাবু, তারা তাকে হত্যাও করে নাই, ক্রুশবিদ্ধ করে নাই। বাল রাফাআহুল্লাহু ইলাইহি, বরং আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছেন তার কাছে। ঠিক আছে? তারা আরো অনেক নবীকে হত্যা করেছে। সূরা ইয়াসিন পড়লে বুঝতে পারবেন। আরো জাকারিয়া আলাইহিস সালামকে তারা হত্যা করেছে, ইয়াহইয়া আলাইহিস সালামকে হত্যা করেছে, এমনকি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তারা একাধিকবার হত্যার চেষ্টা করেছে। ঠিক আছে? এই একটা চান্স চলে গেল, তারা বনু ইসরায়েল থাকতে পারলো না। 2 নম্বর চান্স ছিল তাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা। আল্লাহ পাক আল্লাহ নবীকে তাদের দরজা পর্যন্ত পৌঁছে দিলেন। তাদের কেবলায় 16 মাস নামাজ পড়লাম, পড়ি নাই? তারপরেও তারা হিংসার বশবর্তী হয়ে এবং চিরায়ত তাদের চরিত্রের বশবর্তী হয়ে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করল। তাদের দুইটা চান্স বন্ধ হয়ে গেল। এরপর থেকে তারা অভিশপ্ত হলো, অভিশপ্ত। আল্লাহ পাক ওদেরকে এখন এমন একটা আযাব দিবেন, এই মাসিহুদ দাজ্জালকেই তারা সত্য মাসিহ মনে করে বসে আছে। এই মিথ্যা মাসিহকেই তারা সত্য মাসিহ মনে করে বসে আছে এবং সেই প্ল্যাটফর্ম তারা রেডি করছে।
এবং এই মিথ্যা মাসিহ দাজ্জাল এদেরকে নিয়েই 40 দিন বিশ্ব শাসন করবে। যার প্রথম দিনটা হবে এক বছরের সমান, সেকেন্ড ডে হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান, বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই। কিভাবে হবে আল্লাহু আলাম, আমরা জানি না। আল্লাহ পাক যা গোপন করেছেন আমরাও তা গোপন রাখলাম, তবে কিছু একটা তো হবে। এখন একটু ধৈর্য ধরেন, আমি শেষ করে দিচ্ছি। এখন ওই জেরুজালেম থেকেই আবার দাজ্জালকে হত্যা করে ওই ঈসা আলাইহিস সালাম আরো 40 বছর খেলাফত কায়েম করবে ইনশাআল্লাহ। কত বছর? 40 বছর। তার আগ পর্যন্ত কিয়ামত হবে না ইনশাআল্লাহ।